হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা ফার্স্টে এই ভিডিও ক্লিপটা দেখিলাউক্কা, তার বাদে আমি কিছু মাত মাতিমু।
অত বড় তাইর গেছে অপরাধ কিতা করছইন আমার স্বামী? সারা রাইত বিচার খান করিয়া দিও। সারা রাইতে বিচার খান করো। করতে পারি না, সারা ফোন দেখো, এ তো আমরার বাপ মারি লাইছে। ও বাদে মনিয়ে চাউল নিয়া খায় আমরার দোকানে মনি, আর তাইর জামাইর নাম মনে হয় ফরিদ, ইন্তাজুর, এর বাদে যে ও কুটুল, কুটুলর নাম মনে হয় যে ও কুটুল, কুটইল না কুটুল, আর তাইর নাম, বেটির নাম রাসমিনা, তেরাই বেটি, সিদেখালি বেটার ফুয়া বটলাই, এর বাদে ও সালে আহমদ, বটলাইর বেটি, সারা মানষে। আমি জিকানিত গেছি, যেমনে ফেসবুকো পাইছি পাইয়া জিকানিত গেছি, আমার হাজবেন্ড কানো? কইছইন, "যাগি রান ফাড়ি ফেলাই দিমু।" আমি কইছি, "না রে বা, আমার হাজবেন্ড কিতা করছো তুমি দেন বার করি দেও।" বাদে সারায় আমারে ওলা মারছইন, মারার বাদে তেরাই, সিদেখালি বেটার বেটি তেরাই, সালে আহমদ, বটলাই, এর বাদে ও বাড়ির তসিরর ফুয়া বটলাই, সারা মানষে মোরে ওলা অত্যাচার করছইন। মুই মোর বাদে ঘুরিয়া আইছি, আইয়া মুই থানাত গেছি, থানাত গিয়া কেস দিয়া আইছি, তখন থানার কেস আইন না। রাইত 9টার সময় আমি আমরার বাড়ির হউরে ফোন মারি কইছইন।
আপনারা ভিডিও ক্লিপটা দেখতে পারছইন, অউ যে খাউকনি, তান ফুড়ির বিলে কিতা বদনাম ও বেটায় কই দিছে। ই বেটারে খবর দিয়া আনিয়া বাড়িত আনিয়া মুরা ফুড়িন্দি বাইড়াইতরা। আর কানো ধরিয়া উঠবস দেবাইতরা। আর তান 15 বছর তনে কার লগে রিলেশন ও খাউকনির। কইতরা ও বেটারে ক, ক, আমার 15 বছর তনে রিলেশন কার লগে? তুমি কার লগে 15 বছর তনে ঘুমারায়, ই বেটা কিতা কইতো? আজকে ও বেটারে ফুরন্দি বেড়ানির কারণে, বেইজ্জত করার কারণে, যেদিন ও ঘটনা অইছে, ওই দিন তনে ই বেটাটারে পাওয়া যার না। বেটা শরমে কানো গেছে গিয়া। আমার একটা আইডিয়া কর, হয়তো বেটায় সুসাইডও করতে পারে, কারণ ওই বেটিয়ে ভিডিওটা বানাইছে, বানাইয়া আবার সোশ্যাল মিডিয়া ফেসবুকও ছাড়িছে। ফেসবুকও ছাড়ার কারণে কত লাখ লাখ মানুষ, কোটি কোটি মানুষে দেখতরা ওই ভিডিও। ও বেটার বেটিয়ে কান্দের ভিডিওত আইয়া, থানাত কেসও দেওয়া অইছে। আইজ 3 দিন 4 দিন অইছে বেটাটা বাড়িত নাই। যেদিন সকালে যেদিন ঘটনা অইছে, ও ঘটনা বাদ তনে বেটাটা আর নাই। আমার একটা আইডিয়া কর, হয়তো বেটা মরতে পারে, সুসাইড করতে পারে, ফাইনাল কুনতা কইতে পারি আর না। আপনারা ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করিও, শেয়ার করিয়া যাতে ও বেটিগুর খাউকনিগুর শাস্তি হয়, পুলিশ প্রশাসনের কাছে গিয়া ও ভিডিওগু পৌঁছে। এই খাউকনির, ইলা খাউকনিন্তর শাস্তি হওয়া লাগে, কারণ ওলা খাউকনি অকলর খাউকনি, ওটা খাউকনিন্তর লাগিয়া আমরা রাইজকুয়াই, আমরা সমাজর এই অবস্থা। তুই এই বেটাটারে নিলে, নিয়া যদি জিকাইলেও বলা, ভিডিও করিয়া সোশ্যাল মিডিয়া ছাড়িবার কাম কিতা? ওই তোর কারণে হয়তো বেটাটা মরতেও পারে।